আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আজকে আপনাদের জন্য বেশ ভালো একটা প্রপার্টি নিয়ে আসছি। সেটা আপনারা যারা কমার্শিয়াল স্পেস খুঁজছেন বা দোকান খুঁজছেন বা শোরুম খুঁজছেন তাদের জন্য সেই প্রপার্টিটা। তো আমি সরাসরি আজকে আপনাদেরকে নিয়ে যাব যমুনা ফিউচার পার্কে নিয়ে যাব বসুন্ধরার সাথে। সেখানে দেখতে পাচ্ছেন আমি প্রাইমারিলি ভিডিওর কিছু অংশ দেখাচ্ছি। যমুনা ফিউচার পার্কের সামনে আসছি, সেটা কিন্তু একদম বসুন্ধরার সাথেই। যমুনা ফিউচার পার্ক যারা দেখেছেন তারা জানেন এটা একদম বসুন্ধরার সাথেই। সুতরাং দেখতে পাচ্ছেন আমি দক্ষিণ দিকের যে বিল্ডিং এর ভিউটা সেটা নিয়েছি, প্রথম নিয়েছিলাম পশ্চিম পাশে সেটা। তো আজকে যেটা নিয়ে আসছি আমি 27 স্কোয়ার ফিটের একটা শোরুম, সেটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরেই অবস্থিত। যমুনা ফিউচার পার্ক কিন্তু বাংলাদেশের অন্যতম একটা শপিং মল, বৃহৎ শপিং মল বলতে পারে, বা এশিয়া মহাদেশেরও অন্যতম একটা শপিং মল। সেটা বসুন্ধরা সিটি আর যমুনা ফিউচার পার্ক সমান তালে চলে। দেখতে পাচ্ছেন আমি ভিতরে ইন করেছি যমুনা ফিউচার পার্কের, আর সেটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে একটা দোকান, দেশের সবচেয়ে সুনামধন্য ব্র্যান্ডের একটা ফ্যাশন হাউস কোম্পানির দোকান, শোরুম আছে। সেই শোরুমটি বিক্রি হবে 27 স্কোয়ার ফিটের শোরুম সেটা। ইনফ্যাক্ট বসুন্ধরা সিটিতেও বেশ কিছু দোকান আছে। যারা দোকান খুঁজছেন, শোরুম খুঁজছেন, খুব দ্রুত যোগাযোগ করে ফেলেন, কারণ হচ্ছে এটা আসলে দোকান শোরুমে ইনভেস্ট করার জন্য খুব ভালো মাধ্যম হচ্ছে এটাই। কারণ অনেকে দোকান কিনে রাখতে চান, ইনভেস্ট করতে চান, তাদের জন্য কিন্তু যারা সময় তো ল্যান্ড ওনার, ফ্ল্যাট ওনার যারা আছেন, আপনারা কোনো প্রপার্টি, জমি, প্লট ফ্ল্যাট সেল করতে চাইলে 01674290373 এখানে যোগাযোগ করতে পারেন। দুটোতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল করেন। দেশের বাইরে যারা আছেন আপনাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আসলে আপনারা অনেকেই বুঝতে পারছেন না কিভাবে আপনার প্রপার্টিতে সেল করার স্টেপ নিতে পারেন, বাট আমি আপনাকে প্রমিস করছি অবশ্যই আমি প্রমিস করছি আপনাদেরকে হেল্প করব। অবশ্যই যে কোনো প্রপার্টি বেচা কেনার ক্ষেত্রে আমি আপনাদের সহযোগিতা করব, কোনো সমস্যা নাই। যে কোনো মুহূর্তে কল করতে পারেন, নিচে স্ক্রিনে দেওয়া আছে নাম্বারগুলি, যোগাযোগ করেন। আর যমুনা ফিউচার পার্কের এই 27 স্কোয়ার ফিটের দোকানটা কিন্তু রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। এই মুহূর্তে গ্রাউন্ড ফ্লোরে আছি আমি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এক্স্যাক্টলি ভিডিওটা করতে খুব কষ্ট হচ্ছে, কারণ প্রচন্ড মানুষ চলাচল করে, আপনি চাইলেও ভিডিও করা যায় না এখানে, এত মানুষের ভিড়ে ভিডিও করাটা খুব রিস্ক হয়ে যায়। যমুনা ফিউচার পার্ক বাংলাদেশের অন্যতম একটা শপিং মল। এখানে নিচে অনেক ফ্যাশন হাউসের দোকান আছে, অর্থাৎ যে কোনো আইটেমস আপনি কিনতে চাইলে যমুনা ফিউচার পার্ক আর সবগুলি আপনাকে দিতে পারবে, এটুকু আমি বলতে পারি। মোবাইল বাজার রয়েছে, বড় বড় মোবাইল বাজার রয়েছে, মোবাইল সার্ভিসিং এর দোকান আছে এখানে, ফ্যাশন হাউসগুলি আছে, অর্নামেন্টস এর দোকান আছে, তারপর জুতো শোরুম আছে, সব ধরনের আইটেমস এর দোকান শোরুম এখানে রয়েছে। তো আমি যে দোকানটা নিয়ে আসছি সেটা মূলত 27 স্কোয়ার ফিট গ্রাউন্ড ফ্লোরে, বুঝতে পারছেন গ্রাউন্ড ফ্লোর মানে একদম শুরুর যে ফ্লোরটা সেটাই, এবং খুব সুন্দর। আপনার গ্রাউন্ড ফ্লোর এরিয়াটাতে আপনি একটা দোকানের মালিক হওয়াটা খুব খুব একটা গর্বের বিষয়। দোকানটার সামনে আছি আমি, পুরোটা দেখানো খুব টাফ হয়ে যায়, এত মানুষ ভিড় করছে। তিন দিকে এটা আপনার আছে, তিন দিকে গলি দোকানটা। এত সুন্দর দোকান, আপনি মাসে কিন্তু অনেক ভাড়া পাবেন যদি ভাড়াও দেন। হ্যাঁ, ইনভেস্টমেন্টের জন্য অনেক ভালো একটা স্পেস। এছাড়াও আমার কাছে যমুনা ফিউচার পার্ক তো আছেই, বসুন্ধরা সিটিতেও বেশ কিছু দোকান আছে। যারা কিনতে চান যোগাযোগ করেন 01674290373 অথবা 01776762358, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর চাইলে আপনি সাবস্ক্রাইব করে।